এখন সকালের 7:30টার মতো বাজে। সকাল সকাল একটা পেশেন্ট ফোন করেছিল, তাকে নিয়ে আসতে হবে ক্যানিং 2 থেকে আমাদের এই হাসপাতালে। তো ওদের দিকে রওনা দিয়ে দিয়েছি। এটা তো আমাদের এমআর বাঙ্গুর হাসপাতাল, জাস্ট এই হাসপাতাল থেকে বাড়াচ্ছি আমরা। যাতে আধা ঘন্টা সময়, এই সরি 1.5 ঘন্টা সময় লাগে যাবে হয়তো। যাই দেখি যাতে যাতে আর কি হয়, টাইম মতো আনতে পারি কি না ওই পেশেন্টকে। খাওয়া দাওয়া তো কিছু না, খাওয়া দাওয়া করবো পরে 10টা 11টার দিক। আবার তো পেশেন্টটাকে নিয়ে আসি। এই যে আমাদের হচ্ছে exit gate, MR Bangur hospital, district hospital, south 24 Pargana, দেখতে পাচ্ছেন লেখা আছে। আর মাছের বাজার, ও তেরি ভাই মাছে মাছ। ইচ্ছা তো হচ্ছে যে নামে নিয়ে নিই 1 কিলো বাড়ির জন্যে, কিন্তু বাড়িতে তো নাই, নাহলে নিয়ে নিতাম। যেখানে তো রান্নাও হয় না। আর আপাতত যাচ্ছি আমরা পেশেন্টকে তুলতে গাড়ি, পেশেন্টের বাড়িতে। তার মধ্যে গাড়ি হয়ে গেছে পাংচার, পিছনের চাকা, তো পিছনের চাকা লিক সারাচ্ছি এখন। এটা দিয়ে এখন কি গাড়িটা তোলা হবে। করে নি এটারও Exprience. হ্যাঁ, অবশেষে লিক সারায় মানে টায়ারটা চেঞ্জ করে যাচ্ছি আমরা, রওনা দিয়ে দিয়েছি। মাথা খারাপ করে দিচ্ছে বা রাস্তার মাঝখানে এরকম। এখনও যাতে পেশেন্টের কাছে মোটামুটি 1.5 ঘন্টা সময় লাগে যাবে। যাই দেখি ততক্ষণ যদি ওই ওয়েট করে আর যদি মাথা গরম না হয় তাহলে তো ভালোভাবে যাবো, ভালোভাবে নিয়ে আসবো। আর যদি মাথা গরম হয়ে যায় ওর, তাহলে তো পকেটে কয়েকটা কথা শোনাই দেবে, যেগুলো শুনতে হবে অবশ্য আমাদের। এখানে তো দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্যে। অ্যাকচুয়ালি আমি তো চা খাই না, তেমন খাবো না, তো আমার ড্রাইভার যে আছে ওই গাড়িটা এখানে দাঁড় করে সে চা খাচ্ছে, যে ওরে এইখানে আছে, দেখা যাচ্ছে না হয়তো, যাই হোক। তো প্রথমবার জীবনে প্রথমবার আমি গাড়ির টায়ার মানে চেঞ্জ করলাম আর কি। তো ভালো লাগলো অনুভূতি অ্যাম্বুলেন্স গাড়ির ইয়ে। যাই হোক দেখি কতদূর কী করা যায়, অবশ্যই আপনাদেরকে শোনাবো আর জানাবো আর দেখাবো। বেশ, যেখানে শুধু কৃষিকাজ দেখা যাবে, কৃষিকাজ, এই যে ধান আবাদ করা হচ্ছে, হয়তো ধান কাটা হচ্ছে। ভাই এগুলা দেখতে তো মজা, শহরে আর কি দেখার আছে, খালি গাড়ি বাড়ি বড় বড় বিল্ডিং, কেউ কাউকে যেখানে পুষতেও আসে না, শুনতেও আসে না। এটা হচ্ছে গ্রাম। গ্রামে তেমন উন্নত না হলেও যেটা আছে সেটা হচ্ছে শান্তি। ভাই শহরে তো তেমন কিছু নাই, কি আর আছে শহরে। এই যে খুব সুন্দর একটা রাস্তা পার হচ্ছে, জায়গা পার হচ্ছে, ভালোই লাগতেছে দেখে। সামনে আলু গাছ হয়তো।
মজাদার জায়গা, মজাদার। এই যে এখানে চাচা বসে আছে ভাই। ইলেকট্রিক সিস্টেম, ছোট গাড়ি, ব্যাপারে আলাদা। মানুষ এখন কি থেকে কি না তৈরি করছে ভাই। জিপিএস দেখে যাচ্ছি, কোন দিক থেকে কোন দিক চলে আসলাম ভাই। পেশেন্ট তো ফোনের উপর ফোন করে যাচ্ছে, কোথায় আপনারা, কোথাও কত দূর। এই তো অলি গলি অলি গলি ধরে যাচ্ছি, ডান দিকে এখন যাবে তো। দাদা একটু সরাও একটু গাড়িটা, মাছ বিক্রি করতেছে হয়তো। বাস আর 1 মিনিট 2 মিনিট, হ্যাঁ চলে যাবে। কি মাছ আছে? এই মাছ নাই। অনেকক্ষণ পর পেশেন্টকে তুললাম গাড়িতে, তোলার পর তো নিয়ে যাচ্ছি। অনেকটা দেরি হয়ে গেল, কোথায় 1.5 ঘন্টায় আসার কথা, কোথায় 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে গেল। কারণটা তো জানেনই, গাড়ি পাংচার হয়ে গেছিলো চাকা, অন্য গাড়ি চেঞ্জ করলাম, ওটা আবার দোকানে লাগালাম। তারপর গ্রামের রাস্তা, রাস্তাঘাটে গাড়ি ছিল, তার কারণেও যার জন্য রাস্তা ব্লক হয়েছিল, বা রাস্তার মাঝখানে ধান মারতেছিল, এই আর কি, এই সব কিছু নিয়েই দেরি হয়ে গেছে। তো শেষমেশ তুলে নিয়ে এখন যাচ্ছি আমাদের যেই হাসপাতালে আমরা থাকি সেই হাসপাতালে অবশ্য পেশেন্ট যাবে। এ বাড়া, এত বড় বড় বিল্ডিং, ওয়াও, আকাশে ঝুলতেছে বিল্ডিংগুলা। মানুষের টাকা থাকলে যা হয়। কুয়াশা দেখা যাচ্ছে না কিন্তু তেমন। বেশ বেশ অনেকক্ষণ অনেক বাধা বিপত্তি পার করে আসলাম আমরা। এই তো জাস্ট এখন ঢুকবো হাসপাতালে। কি বলবো, কোথা থেকে কোথায় গেলাম হেন তেন। এই যাতে আসতে আমাদের 97-98 কিলোমিটার হয়ে গেল একটা পেশেন্টকে আনতেই। সারাদিনে তো আরও আছে কেস করার বাকি, আরও তো করবোই এক দুটো হয়তো। এই যে আমাদের এমআর বাঙ্গুর হাসপাতাল, এখন পেশেন্টকে নামিয়ে দিয়ে কিছুটা খাওয়া করতে হবে। এমআর বাঙ্গুর হাসপাতাল এন্ট্রি করছি আমরা এখন। ওই পেশেন্টটাকেই ছুটি হওয়ার পরে নিয়ে যাচ্ছি আবার মোটামুটি আধা ঘন্টা পর, আধা ঘন্টা 1 ঘন্টা পর। তো হ্যাঁ, এখন খাওয়া দাওয়া ভাবছিলাম করবো, কিন্তু রুমের মধ্যে একটা ভাই আসছে, যার জন্য গল্প করতে করতে সময় চলে গেল, আর হলো না। এই জন্য দেখি আবার 2 ঘন্টা রাস্তা যাই, যাওয়ার পরে আসবো, তারপরে খাবো। একবারে কাজ শুরু করে 7টার দিকে, 7টা 8টার দিকে। তার আগে কোনো কিছু খাবোই না মনে হয়। খিদা তো হালকা করে পাচ্ছে বা পাচ্ছে না, দুটাই একই। এই যে এমআর বাঙ্গুর হাসপাতাল, এমআর বাঙ্গুর হাসপাতাল। ওই পেশেন্ট কিন্তু সেম, যেটাকে আনতে গেছিলাম না সকালে, ওটাকেই, অন্য পেশেন্ট না।
তো গ্রামের পরিবেশ এত সুন্দর লাগে, গ্রামের পরিবেশ কি বলবো।
হ্যাঁ,
যেতে যেতে মোটামুটি কয়টা, 4:30 বাজে গেল।
এটা কিসের রাস্তা? রাস্তাটা না।
যাবে গাড়ি ঢুকবে তো,
না না,
গাড়ি বাস গেলেই হলো।
কোথাও ঘোরাবো আর ওদিকেও এসে। হ্যাঁ হ্যাঁ
সামনে দেখ, এই তো ভুল রাস্তায় চলে আসছি এখন। এগুলো হচ্ছে জায়গা, কোনোদিনও এদিকে আসলে আসবেন ক্যানিং, সাউথ 24 পরগনা যদি কোনোদিনও আসেন তো ক্যানিংয়ের অবশ্যই আসবেন।
হ্যাঁ।
এই যে রাস্তা জায়গা, ও তেরি ভাই মজাদার জায়গা। রাস্তা তো একদম ক্লিন, পরিষ্কার রাস্তা। তার মধ্যে পরিবেশটা এত সুন্দর যে কি বলবো। এদিকে মাছ চাষ করা হচ্ছে, চারিদিকে তো তেমন ফাঁকাই দেখছি। এদিকে যদি আমাদের আশেপাশে বাড়ি হতো, রোজ রোজ এদিকে আসতাম ঘুরতে। এই যে মাছ মারতেছে। সে তো ওই ভুল রাস্তা নিয়ে যাচ্ছিলো পেশেন্টটা, তারপর আবার রিটার্ন করে নিয়ে আবার যেই রাস্তা দিয়ে সকালবেলা নিয়ে গেছিলাম ওই রাস্তা দিয়ে আবার রিটার্ন যাচ্ছি। কি আর বলা যাবে, বাস মজা নেন পরিবেশের। আপনারা তো নিতে পারবেন না, আপাতত আমি নিচ্ছি, কারণ এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। যেদিন আপনারা আসবেন সেদিন আপনারা হয়তো নেবেন মজা, তার আগে আমি নেই। এ বড় এই বেলুন, জীবনতলা মোড়, ক্যানিং টু ব্লক। কি টিএমসির হয়তো মিটিং হচ্ছে নাকি? হ্যাঁ, মাঠের মধ্যে কি হচ্ছে রে? এ খেলা হচ্ছে, খেলা। পেশেন্টটাকে নামাই দিয়ে আমরা রওনা দিয়েছি আমাদের কলকাতার দিকে, সাউথ 24 পরগনা, যেখানে আমরা থাকি, হেমার বাংলার হাসপাতাল। তো দেখি যাচ্ছে তো আপাতত। এই পেশেন্টটাকে নামাতে নামাতে দেখো কেমন হয়ে গেছে বেলা, বেলার অবস্থা শেষ। বাজে কয়টা? 5টা। এখন চার্জ যেতে আরও 1.5 ঘন্টা সময় লাগে যাবে, 6:30 বাজে যাবে। কি আর বলবো, 8টা অবধি আমাদের ডিউটি। দেখি যদি আরও তেমন কেস পাওয়া যায় তো করবো, হয়তো না, হয়তো না, যদি ফোন না আসে। লাইটিং আলা। তো এন্ট্রি করলাম কলকাতা শহর। এই যে এদিকে আছে সায়েন্স সিটি, এই যে সায়েন্স সিটি ছাড়ে আসলাম। এখন এই যে এদিক দিয়ে যাচ্ছি, রয়্যাল বেঙ্গল লেখা আছে ওইখানে, বড় বিল্ডিংটা আছে না ওটাতে। আর ওই যে সামনে দেখো কি লেখা আছে, এই যে মানে সরি কি এখানে স্ট্যাচু, মানে কি ভারতের, সরি কি গোটা মানে পৃথিবীর ম্যাপ ঘুরতেছে। এই যে এই যে চাঁদু, চাঁদু আমাদের, আর ওই যে অরিজিনাল চাঁদু চাঁদ, ওই যে সেই বিল্ডিং যেটা কথা বলেছিলাম, উপরে গাছ আছে, সুইমিং পুল আছে, হেভি ভাই সাহাব, বড় লোকগুলাই ঢুকিয়ে আছে ওইখানে, কোটিপতি। তার নিচে সায়েন্স সেন্টার লেখায় তো আছে, দেখতেই পাচ্ছেন। বাকি লেখা আছে এখানে মা, I miss you মা। ও বিয়ে হচ্ছে হয়তো, বিয়ে। আহ লাইটিং রে। দাঁড় করিয়ে আসলাম এখানে চাঁদনি মার্কেট। স্যালারি ঢুকছে, তো ওই স্যালারির টাকা খরচা করার জন্যে এই আমার পাইলট আসলো। আমি না অবশ্য, আমি কোনো কিছু নিব না, আমি জাস্ট দেখার জন্য আসি। এই দাদাই নিবে যা নেওয়ার। বাকি তো এখন তো কি দেখছে এগুলা, কি এটাকে বলে গ্লাইডার নাকি মেক্সিন মেশিন। চাঁদনি মার্কেট, চোর বাজার যাকে বলে, খুব সস্তায় সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। বা অন আছে কি না অফ আছে?
অন আছে, অন আছে। লাল পরি ও লাল পরি। ও ভাই 4,500 পড়বে ভাই।
4500। হেডফোন নিলাম 200 টাকা দিয়ে। চোরাই মার্কেট ভাই, চোরাই মার্কেট, সস্তায় সস্তা, সবই সস্তা। আসবেন এখানে কেউ ঘুরতে আর কেনাকাটা করতে অবশ্যই। আমরা ওই চাঁদনি মার্কেট থেকে, চড়াই বাজার থেকে কেনাকাটা করলাম হালকা পাতলা। আমি তো ওই ইয়ারফোনটা নিলাম, সেটা তো আপনাদেরকে দেখালাম। বাকি আমার পাইলট নিল হচ্ছে দুটা জিনিস। এবার প্রথমে দেখালাম না গ্লাইডার, মানে গ্লাইন্ডার মিক্সচার মেশিন যাকে বলে ওটা, আর একটা নিল হচ্ছে মাসাজ করা, ওই যে গোল গোল যে দেখায় না মাসাজ করা, ভাইব্রেট টাইপের হয় ওগুলা। বাকি ওই তো কেনাকাটা করে এখন যাচ্ছি বেসের দিকে, রুমের দিকে। 8 ঘন্টা, 8টা তো বেজে গেছে, আমাদের 12 ঘন্টা ডিউটি তো কমপ্লিট। এখন যাই গাড়ি রাখবো, আরামসে খাওয়া দাওয়া করবো, রেস্ট করবো, ঘুমাবো, ব্যাস এই আর কি। এই সিগন্যাল পার হলে আমাদের হাসপাতাল, হাসপাতাল MR Bangur entry gate, গাড়ি পার্ক করে রাখে দেবো, ব্যাস।
এখান থেকে দেবো।
এখানে না, ওইদিক রাখ, সামনের দিক।
এটা
হ্যাঁ
ওটা সরকার।
হ্যাঁ, ওই।